জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি রাজনীতিতে ব্যর্থ হয়ে আবার তার নিজের আগের জীবনে কিংবা আগের লাইফে ফিরে এলেন তার চলচ্চিত্র জীবনে। তিনি অনেক চেষ্টা করেছিলেন ভোট পাওয়ার জন্য ট্রাক মার্কায়, তবে তিনি ব্যর্থ হলেন এবং তিনি কোনো পদই পেলেন না। তবে তিনি যেহেতু একটা নায়িকা, তার তো কোনো কাজের অভাব হবে না, তাই তিনি তার আগের লাইফেই ফিরে এলেন। তো কয়েক মাস তিনি ক্যামেরার সামনে থেকে আড়াল ছিলেন, তবে মুভি কিংবা আইটেম সং গান থেকে, কিন্তু তিনি রাজনৈতিক বিষয়ক ক্যামেরার সামনে প্রতিদিনই ছিলেন। বহুদিন পরে তিনি ক্যামেরার সামনে এলেন, তবে কোনো মুভি কিংবা গানের ভিডিও নিয়ে না। বাড়ি শখের কোরিওগ্রাফিক ফটোশটের স্টুডিওতে তিনি এসে তার নতুন করে তার আবার ক্যারিয়ারে ফিরে এলেন কিংবা ক্যামেরার সামনে ফিরে এলেন এবং তাকে টুকটুকে লাল বধূ সাজানো হয়েছে, লাল একটা শাড়ি পরেছে, খোপায় দিয়েছে ফুল সাদা, বেশ দারুণ সুন্দর লাগছে মাহিয়া মাহিকে। বহুদিন পরে ক্যামেরার সামনে আসলেও তিনি অনেক কিছু বলে দিয়েছেন যে তিনি আগের মধ্যে যে সেই কোনো গান কিংবা মুভিতে কাজ করবেন না। মাহিয়া মাহি বলে দিয়েছেন যে আমি আগে যেরকম ইচ্ছা সেরকম মুভিতে কাজ করতাম, অনেক সময় ভালো লাগতো না কাহিনী, তাও করতাম, কারণ আমার এটাই ইনকামের জায়গা, যদি না করতাম তাহলে আমার ইনকাম হইতো না। তবে এখন আমি ওরকম কোনো কিছুতে কাজ করব না যদি আমার কাজ কিংবা ভালো না লাগে, এবং অশ্লীল ড্রেস আপ ওইরকম টাইপসের কোনো গানের অভিনয়ও আমি আর করব না। সো ভিউয়ার, যারা যারা মাহিয়া মাহির ভক্ত আছেন, যদি অনেক দিন পর তাকে ক্যামেরার সামনে দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম লাগছে আপনাদের।